আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার পরিবার ছেড়ে ওই যে আপনি বললেন যে আপনার ক্লাস এইট, হ্যাঁ গুরুমায়ের বাসায় গিয়েছেন, ক্লাস এইটে পড়ার পরে মানে মনে হচ্ছে যে আপনার যে ভালো লাগাটা টিচাররা আপনাকে একদিন বাসায় রেখে দিয়েছে।
গুরু মায়ের বাসায়।
এরপরে যখন গুরুমার বাসায় গিয়েছেন তখন কি কারোর সাথে সম্পর্ক হয়েছে বা কোনো কিছু হয়েছে?
আমি যখন আসলে তখন আমার কারো সাথে সম্পর্ক হয়নি। কিন্তু আমি যখন এ ইন্টার পরীক্ষা দেই তখন আমার সাথে একজনের সাথে পরিচয় হয়। হুম, একটা ছেলে আমাকে অ্যা মানে আরকি রাস্তায় হাঁটতেছি, তখন টাকা তুলতেছি।
কিভাবে পরিচয় হয়েছে?
অ্যা তো উম আ এক দোকানের পাশে একটা এমব্রয়ডারির ফ্যাক্টরি ছিল। এমব্রয়ডারি করা হইতো বিভিন্ন ধরনের চাদরে, তারপরে বিভিন্ন ইসে।
আচ্ছা।
তো ওই ছেলেটার নাম ছিল কামাল। আ সে আমাকে বলে কি যে, "আপা আমার কেন যেন আপনার প্রতি একটু ভালো লাগা তৈরি হইছে। অ্যা আমি আপনাদের মতো মানুষের সাথে সম্পর্ক করতে চাই।" আমি কি, "কি সম্পর্ক করবা? যাও এসে।" আমি ফা আমি বলি দুই দিন পরে ভুইলা যাইবা এটা সেটা। দেখি কি না ছেলেটা আসলে আমার প্রতি একটু মানে আরকি আমি টাকা তুলতে যাই যেদিন সেদিন সে মানে সব কাজ বাদ দিয়ে সে আমার জন্য বসে থাকে। নিচে আইসা বইসা থাকে। কারণ ওর দোতলায় ছিল ফ্যাক্টরিটা, নিচে আইসা বইসা থাকে।
হুম।
কোন টাইমে আমি যাব? তখন আমাকে ধরে কথা বলবে।
আচ্ছা,
তো আস্তে, আস্তে ওর প্রতি আমার একটু, একটু করে ভালো লাগা তৈরি হয়ে গেল। ও আমাকে একটু চুনু কিনে দেয়, অ্যা এক মুঠ চুড়ি কিনা দেয়। মানে আস্তে, আস্তে আমার মনটা পুরোপুরি গলে গেল ওর প্রতি। আ ওর প্রতি আমার একটা অন্যরকম ভালো লাগা তৈরি হয়ে গেল। মনে হলো কি যে না ওকে আমি আমার স্বামী হিসেবে উম আপন করে নিতে পারবো এবং বন্ধু হিসেবে বন্ধু তো ভাবতামই না।
তখন কি আপনি নিজেকে একদম পুরোপুরি মেয়ে ভাবতেছেন?
আমি তখন পুরোপুরি নিজেকে মেয়ে ভাবতেছি।
আপনি কি কোনো ধরেন শারীরিক পরিবর্তনের জন্য কোথায় গিয়েছেন বা কিছু ব্যবহার করেছেন?
না, না আমি কোন কিছু ব্যবহার করিনি শারীরিক পরিবর্তনের জন্য। আম অনেক সময় অনেকে অনেক ধরনের কিছু পরিবর্তন করে। এখন বের হইছে। তখন তো ছিল না।
আচ্ছা আচ্ছা
উম আ তো তখন দেখা গেল এভাবে আমি উম আস্তে, আস্তে ইন্টার পাসটাও করে ফেলি। তখন আমি গুরুর ঘরেই।
আচ্ছা
আর আমার ওই ওর সাথে আমার সাথে পরিচয়। আ ও আমাকে বলে কি যে আমি তোমাকে তোমার জন্য একটা ঘর ভাড়া নেব। আমি কি ঘর ভাড়া নিবা? তাহলে পীরের বাগ পাকা মসজিদের ওইদিকে নিও। কেন আমি এসে তোমাকে সময় দিয়ে হ্যাঁ, আমি আবার উম গুরুর বাসায় যাইতে পারি। ও কয় না তোমার গুরুরে যা বলার আমি বলব। কেন ও আইসা আমার গুরুর সাথে আগে দেখা করে। গুরু বলে ঠিক আছে অসুবিধা নাই আমি মেনে নিলাম। উম কিন্তু আ কোনোদিন যদি আমার বাজারঘাট ছাড়ায় নিয়ে যাইতে নেও, তাহলে কিন্তু সেদিন আমি তোমার কাছ থেকে ওরে ছাড়ায় রাইখা দিমু।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমার গুরুর মা বলে আমাকে। তো যাই হোক আম আমি একদিন এরকম আই পাস করে ফেললাম। আই পাস করার পরে আমি যখন আরকি অ্যা বিএ পাস কোর্সে ভর্তি হই, অ্যা তখন ওর সাথে আমার সাথে একটু ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটি হওয়ার পরে বুঝতে পারলাম যে আসলে ও ওর মানে যৌবন কামনা বাসনা পূরণ করার জন্য জাস্ট শুধু আমার কাছে আসছে।
আচ্ছা আচ্ছা
আমাকে আমার সাথে তিন চার বছর সম্পর্ক রাখছে। একটা সময় আমি কিছু টাকা জমাইলাম। আমার জমানো টাকাটা বলতে কি মোটামুটি আমি দুই তিন লাখ টাকা, তখনকার আমলে দুই তিন লাখ টাকা অনেক কিছু।
আচ্ছা আচ্ছা অনেক জমাই ফেলছে।
ও আমার টাকাটা নিয়ে পালায় চইলা গেল আলমারি ভেঙে।
খুব কষ্ট লাগলো যে টাকাটা ও চাইলেই আমি দিয়ে দিতে পারতাম ওকে। ও বুঝতেছে যে হয়তো আমার সাথে ওর সাথে সম্পর্কটা আর বেশিদিন একটা টিকবে না।
আচ্ছা
আর এর মধ্যেই না ওর ভিতরে অন্য ক- মেয়েদের প্রতিও মানে ভালো লাগে। তো একটা মেয়ের সাথে গুঞ্জন শুনছিলাম যে মানে আরকি মেয়েটাকে ও ভালোবাসে, বিয়ে করবে। মেয়েটার নাম ছিল সুইটি।
আচ্ছা আচ্ছা। তা
এই তো আমি পরে আমি আস্তে, আস্তে নিজেকে আমি অনেক কষ্ট পাইতেছি। আমি ওর জন্য হাত কাটছি অনেক, প্রচুর হাত কাটছি। যে আমি মারা যাবো, এই করবো, সেই করবো। আমি একবার
কত বছর ছিলেন ওর সাথে?
ওর সাথে মোটামুটি সাড়ে চার বছর।
সাড়ে চার বছর। সেটা কি বিয়ে করে নাকি এমনি?
না, কোনো বিয়ে না।
এমনি।
এমনিতেই দুজন আরকি। কিন্তু সবাই মনে করতো আমরা স্বামী-স্ত্রী এরকম।
আচ্ছা
কিন্তু সবাই বুঝতো যে আমি তৃতীয় লিঙ্গের মানুষ।
আচ্ছা,
তো আ ওর সাথে আমার সাথে সম্পর্কটা ক্লোজ হয়ে গেল। আমি গুরুমার কাছে গিয়ে, গুরুমা কয়, "শোন, আমি না করি নাই কি লিগা জানোস? আমি জানি ছেলেরা স্বার্থপর। ওরা আমাদের কাছে আসে কিছু টাকা পয়সা আর একটা সময় পার করার জন্য। একটা সময় যখন পার হয়ে যায়, যখন ওর ভিতরে বাবা ডাক শোনার অধিকার জেগে অধিকার বোধ জেগে ওঠে, তখন ও এমনিতে চলে যায়। কারণ একটা সমাজ আছে, সমাজকে মানতে হবে। আমরা এইভাবে তৈরি হইছি।" আমি খুব কান্না করতেছি। আমি মানে আরকি আত্মহত্যা করার জন্য গলায় ফাঁস লাগাইছিলাম। আ তখন আমাকে আমার ভাইগনা এরা আইসা আমাকে আরকি, একটা ছেলেকে ভাইগনা ডাকছি। ওরা আইসা দরজা ভাইঙ্গা আমাকে বের করে আমার গলার ফাঁস খোলাইছে। ফাঁস খোলানোর পরে মানে আমি তখন আমি ফাঁসি দেওয়ার পরে মনে হইছে আমি কোন জায়গায় গেছি আমি কইতে পারতেছি না। আমার কেমন লাগতেছে। হ্যাঁ, আমি একটা অন্ধকার জগতের মতন চলে গেছি এরকম মনে হইছে। তখন আমার সেন্স আসছে। সেন্স আসার পরে আমি আমার ভাইস্তাকে ধাক্কা মেরা ফালাই দিছি। সর, আমার মুখ চাইপা ধরছিস কি লিগা? আমি দম ছাড়তে পারতাছি না। কিন্তু আমি যে ফাঁসি দিছি আমি এটা বুঝি না। ওকে আমি মুখ চাইপা ধরছি, মামা আপনার? আপনি তো ওই মরতে গেছিলেন। ভালো করে মনে করেন। যখন আমি কিছুক্ষণ পরে পনেরো বিশ মিনিট পরে আমার সেন্স আসে, যে আল্লাহ আসলে তো আমি তো ফাঁসি দিতে গেছিলাম, আমার তো মুখ চাইপা ধরে নাই ও। মানে আমি কোনভাবে ছিলাম তা চিন্তা করেন।
আপনি বুঝতে পারছি।
হ্যাঁ, যাই হোক, তারপর আমি যা তিন চার মাস কান্নাকাটি করলাম। ওকে মনে রাখছি, ওকে এখনো মনে রাখছি।
আচ্ছা, যা হোক, ওকে মনে রাখছেন। আপনি থিয়েটার করতেন আরেকটা বললেন।
হ্যাঁ, থিয়েটারটা আসলে আমার স্কুল জীবন থেকে। থিয়েটারের গল্পটা আমি বলিনি তো। ওটা আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন আমি স্কুলে একটা বাৎসরিক প্রোগ্রাম হয় প্রতি বছর, সাংস্কৃতিক অনুষ্ঠান। হ্যাঁ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে এই অনুষ্ঠানটা হয়। তো আমি যেমন খুশি তেমন সাজাতে সাজলাম কি, মানে নর্তকী সাজলাম।
আচ্ছা
একটা লেহেঙ্গা পরলাম, মানে মেজো বোনের লেহেঙ্গাটা নিয়ে পরলাম, একটু মানে অনেক সুন্দর করে সাজলাম। সাইজা যখন আমি নর্তকী সাজলাম তখন আমি থার্ড হয়ে গেলাম। থার্ড হওয়ার পরে একটা স্যার ছিল বাবু সুধাংশু ভয়ঙ্কর ভৌমিক, হিন্দু স্যার। তো উনি আমাকে বললো কি, তুই তো খুব ভালো রং টং জানিস, থিয়েটার কর, মিডিয়াতে কাজ করতে পারবি। আমি তখন মনে মনে বললাম, গেলাম আমি তো মিডিয়াতে কাজ করতে চাই। কারণ সে তার পরিচিত এক বন্ধু, সে আবার রাইসুল ইসলাম আসাদ স্যারের কাছে মানে আর কি অভিনয় শিখে। ওনার একটা নাট্যদল ছিল মহাকাল নাট্য সম্প্রদায়, উনি ওইখানে নিয়ে আমাকে ওনার টাকা দেওয়া ভর্তি করায় দেয়।
আচ্ছা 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 আচ্ছা।
এবং মাসে মাসে তখন একশো টাকা করে বেতন ছিল। তো প্রতিদিন সন্ধ্যা ছয়টায় বাজে চলে যেতাম, রাত্র নয়টায় চলে আসতাম থিয়েটার চর্চা করে। এবং বিভিন্ন রানিং প্রোডাকশন ছিল, স্বপ্ন ভাঙার মানুষ, শতনারী এক পুরুষ, শিখণ্ডী কথা, তেভাগা, আরও অনেক ধরনের ঘরজামাই, হারকিপটে, এই ধরনের প্রোডাকশনগুলো আমি প্রত্যেকটা প্রোডাকশনে আমি জড়িত ছিলাম।
আচ্ছা।
আর তার পাশাপাশি যেটা আরেকটা কথা বলি যে থিয়েটার এভাবেই জড়িত হয়ে গেলাম। এরপর পাশাপাশি টুকটাক নাটক সিনেমার অফার পাই, একটু একটু ছোটোখাটো সিন ওগুলোও করতেছি।
আচ্ছা, কোনটাতে কোন নাটক মনে আছে? কোন নাটকে?
রাত্রি তোমাকেই খুঁজছি, তারপরে শিকন্ডি কথা, রাত্রি তোমাকেই খুঁজছি কে এস ফিরোজ ভাইয়ের।
কার নাটক ছিল? আচ্ছা।
আর ফিরোজ ভাইয়ের নাটকটা করতে গিয়ে আরেকটা পরিচালকের চোখে পড়লাম, সুমন ভাই। সুমন ভাই এসে বলে কি আমারও একটা ক্যারেক্টার নাটক লিখছি হিজড়াদেরকে নিয়ে, তুমি এটা করে দাও। তখন এটা করতে গিয়ে আমি আরেকটা ডিরেক্টরের চোখে পড়ি।
আচ্ছা,
তখন উনি বলে কি যে আমার একটা মুভি আছে, মুভিতে কাজ করবা? আমি বললাম হ্যাঁ করবো। তখন এই যে মুভিতে চলে আসা।
মুভিটা কি নাম?
মুভিটা এটা হলো হিজড়া জীবনধারার উপর একটা শিখন্ডি কথা একটা মুভি, এটা মোহাম্মদ হান্নান স্যারের ছবি।
আচ্ছা, মানে হিজড়াদেরকে নিয়ে আরেকটা মুভি থার্ড জেন্ডার দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ তখন যাই হোক এই সিনেমাটা করি। সিনেমা সিনেমাটা শেষ করতে গিয়ে আমার সাথে মানে আর কি ম্যাডাম ফুলি ছবির পরিচালকের সাথে পরিচয়, শহীদুল ইসলাম খোকন স্যার।
আচ্ছা, শহীদুল ইসলাম খোকন স্যার।
খোকন স্যার আমাকে দেখে বলে কি তুমি তো খুব সুন্দর। মালেক আফসারি স্যারও সেদিনটা উপস্থিত ছিল।
আচ্ছা।
মালেক আফসারি স্যার বলে কি আমার একটা সিনেমা আছে, ওইটা তো তোমাকে নিব। ক্যারেক্টার তেমন কোনো ই না, এক দুই মিনিটের ক্যারেক্টার। হ্যাঁ আমি করবো। তারপরে এই যে আমি এইভাবে মানে জড়িত হয়ে গেলাম আস্তে আস্তে।
আচ্ছা, এরপরে কি আপনার কোনো ছেলেকে আপনার নিজের থেকে ভালো লাগছে বা ভালো কিছু হয়েছে?
না, আমি তো অনেক কষ্ট পাইছি। তারপরে ভালো লাগা তৈরি হয়েছে, কিন্তু নিজেকে কখনো আর দুর্বল করার চেষ্টা করিনি।
দুর্বল করেন।
ওখান থেকে সরাই নিয়ে আসছি। তখন আমি চিন্তা করলাম মনে মনে যে আমার পড়াশোনাটাকে আমাকে চালিয়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা,
আমি এখন আর অন্য কোনো চিন্তা ঢুকাবো না।
তারপরে আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন কোথায় থেকে?
হ্যাঁ, তখন আমি মানে গ্র্যাজুয়েট কমপ্লিট করি, আগে বিএ পাস কোর্সটা কমপ্লিট করি।
আচ্ছা।
বিএ পাস কোর্সটা কমপ্লিট করার পরে আমি আবার যখন বাজার, গুরু বলতেছে কি আমার বাজারটা তুইলা নিয়ে আয় মা। তখন বাজার তুলতে গেছি, বাজার তুলতে গেছি বাদে আমি তখন দোকানে বলতেছি দাদা আমাকে টাকা দাও। এর মধ্যে একটা ভিক্ষুক ভিক্ষা ভিক্ষা করতে আসছে, উনি বলছে আমাকে ভিক্ষা দেন। তো উনিও হাত পাচ্ছে, আমিও হাত পাচ্ছি। আমার কাছে মনে হইলো কি যে একটা আলাদা কেমন যেন একটা বিবেক জাগ্রত হয়ে গেল ভিতরে। কি ব্যাপার, আমার হাতেও দুই টাকা দিছে, ওনার হাতেও দুই টাকা দিছে। আমার মনে কি ব্যাপার, আমি বিএ পাশ করছি, আমার হাতেও দুই টাকা দিছে, ওনার হাতেও দুই টাকা দিছে, তাহলে তো আমার এই শিক্ষার কোনো মূল্যায়ন রইল না। আমার হাতেও দুই টাকা, ওনার হাতেও দুই টাকা, আমার ভিখারি ভিখারির মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য রইল না। এত বড় কষ্ট, আমি আর ওইখান থেকে আর টাকা তুললাম না। টাকা না তুলে আমি সরাসরি গুরুমার বাসায় চলে আসি। গুরুমারে সব খুলে কইলাম, গুরুমা আমার পক্ষে সম্ভব না মা, আমার জন্য তো আর তোমার বাজারঘাট বন্ধ হয়ে থাকবো না, আমি পারবো না মা। তখন বলি আচ্ছা ঠিক আছে, তুই আমার সন্তানের মতন আসবি যাবি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তখন আমি আমার মার সাথে যোগাযোগ করি। মাকে, মা কয় কি আমি তো তোর ছাড়া থাকতে পারি না, আয়া পড় বাবা।
শুধু, শুধু করবি কেন? আমরা মারধর করছি, আমরা তো তোর ভালোর জন্যই তোরে মারধর করছি।
তো এই কষ্টের কথাগুলো যখন শুনছে।
তখন মার কাছে চলে আসি। তখন মা আমার অভাবটা বুঝতে পারে। এই কয় বছরে মা আমাকে মানে আরকি অনেক মিস করছে। সে আমার তখন আর মা আসার পরে আর মা আমাকে মারধর করে না। বাবা তো আগে থেকেই মারধর করে না। বোনেরা বকাঝকা করে মাঝে, মাঝে। তারপর বোনেরাও আস্তে, আস্তে মাইনা নিল সবকিছু। তারপরে যাই হোক এইভাবে চলতেছি। এরপরে তো হঠাৎ করে যে বললেন ভালো লাগার বিষয়টা, হ্যাঁ, তখন আমি টাচ মোবাইল চালানো শুরু করলাম।
আচ্ছা আচ্ছা।
এর আগে আমি কখনো টাচ মোবাইল চালাই নাই। এর মধ্যে টাচ মোবাইল যখন চালাই তখন আমার ফরিদপুরের একটা ছেলের সাথে পরিচয় হয়।
আচ্ছা।
যাই হোক, ওর সাথে আমার সাথে মানে একটা ভালো লাগা সম্পর্ক তৈরি হয়ে যায়। ইভেন এখন ওর সাথে আমার সাথে খুব ভালো রিলেশনশিপ। ওকে আমি আমার স্বামীর মতনই মনে করি। দুজনে খুব ভালো মতো একসাথে আছি। বেশ, তো এই তো। আর তার পাশাপাশি আমি মাস্টার্সটা কমপ্লিট করে ফেললাম। আর যখন মাস্টার্স কমপ্লিট করে ফেলি তার তখন চিন্তা করলাম যে না, আসলে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে।
আচ্ছা।
আমি এক কাজ করি, পাশে একটা হসপিটাল, তো ওইখানে দেখলাম কি নিয়োগপত্র লেখা, মানে সে প্রিভেনশন কেয়ার হসপিটাল, আমাদের উত্তর বিশিল মিরপুর এক নাম্বার।
আচ্ছা।
ওইখানে রিসিপশনে লোক নিবে। তো আমি গিয়ে ইন্টারভিউ দিলাম। আমার সার্টিফিকেটগুলো যখন দেখলো ফার্স্ট ক্লাস, তিন চারটা করে লেটার, তখন ওনারা বলে কি আমরা আপনাকে নিয়ে নিলাম, আপনার ভিতরে মেইলে আচরণ আছে, অসুবিধা নেই, আপনি প্যান্ট শার্ট পরে আসবেন। এই কি, আমি এখন শাড়ি চুড়ি পরতেছি, আবার প্যান্ট শার্ট পরে।
<laughs> প্যান্ট শার্ট পরতে হবে।
থাক অসুবিধা নেই, জীবন সাজাতে গেলে অনেক কিছু করতে হয়। তখন আমি আবার প্যান্ট শার্ট পরা শুরু করলাম। চুল বড় ছিল আমার, এ পর্যন্ত চুল। কি হসপিটাল তো অনেকে হা করে তাকিয়ে থাকে আপনার দিকে, আপনি চুলটাকে কেটে ফেলবেন। পরে চুলটাকে কেটে ছোটো ছোটো করলাম। ছোটো করার পরও দেখি কি যে না, আমার ভিতরে কোনো পরিবর্তন নাই।
আচ্ছা।
তো ওইখানে আমি চাকরি করলাম, চাকরি শুরু করলাম। আমার মোটামুটি ওইটা আর কি একটা অল্প স্যালারি, তখন সাড়ে ছয় হাজার টাকা বেতন আমাকে রিসেপশানে এই করলো। তার কিছুদিন পরে ওইটা আর কি ওই হসপিটালটা ছিল আমেরিকার মানে ডোনার।
আচ্ছা।
তো ওইখানে আমি যখন রিসেপশনে কাজ করি, ওনারই একটা পোস্ট, আরেকটা সিনিয়র পোস্ট খালি হলো। সিনিয়র পোস্টটা খালি হলো কি নার্সদের সুপারভাইজার।
আচ্ছা।
নার্সদের সুপারভাইজার, ওইখানে আমি আমার অ্যাপ্লাই করলাম, ইন্টারভিউ দিলাম। আমার যোগ্যতা দেখে বললো কি উনি তো অনেক ভালো, ওনার ভিতরে অনেক কিছু আছে। তখন আমাকে নার্সদের সুপারভাইজার বানিয়ে দিল।
আচ্ছা।
সাত মাস ডিউটি করার পরে আমি নার্সদের সুপারভাইজার। তো মোটামুটি আমার বেতন তেরো হাজার টাকা হয়ে গেল। এখন আমার হয় তেরো হাজার টাকা দিয়ে আমি মোটামুটি চলতে পারি।
এখন কি আপনি চাকরি করেন?
না, এখন আমি করছি না, এখন আমি চাকরিটা ছেড়ে দিছি।
আচ্ছা,
আমি জানুয়ারির চার তারিখে চাকরি ছেড়ে দিছি, কারণ আমি একটা অ্যাক্সিডেন্টে আমার প্যারালাইজড হয়ে গেছি।
কারণ কি ছাড়লেন কেন?
তারপরে আমি আর বলি আমি, তারপরে কি হলো যে কাউন্সিলর লাগবে। কাউন্সিলর বলছেন উনি এসটিআই, এসটিআই বলতে কি সেক্সুয়ালিটি ট্রান্সমিটেড ইনফেকশন। এটার উপরে ওনারা একটা যারা যৌন কাজ করে বেড়াচ্ছে, অনিরাপদ যৌন মিলন করে বেড়াচ্ছে, তাদের ওখান থেকে ওদেরকে বোঝানোর জন্য একটা কাউন্সিলর দরকার। তো তখন আমেরিকা থেকে চার পাঁচজন ডক্টর আসলো, আর বাংলাদেশের ডক্টর মোটামুটি পঁচিশ জন।
আচ্ছা,
এদেরকে মিলে বাংলাদেশ থেকে সারা প্রত্যেকটা জেলা থেকে একজন করে আইনা আমাদের চৌষট্টি জনকে মানে আর কি কাউন্সিলর ট্রেনিং দেওয়া হলো। এবং সেখানে আমি ফ্যামিলি হেলথ ইন্টারন্যাশনাল ট্রেনিংটা বহন করেছে, ওইখানে আমি ফার্স্ট হই। ওইখানে ফার্স্ট হওয়ার পরে আমি ঢাকা ফিল্ড অফিসে জয়েন করি। তারপর আমার বেতন হয়ে যায় চব্বিশ হাজার। তারপরে তো এই যে এখন মানুষকে বোঝাচ্ছি কীভাবে এই নিরাপদ জীবন বেছে নিয়ে যায়। ঠিক আছে, প্রথমে নিষেধ করি যৌন কাজ করা থেকে বিরত থাকেন। তারপরে যখন যে না হ্যাঁ আমাকে করতে হবে কাজ, ঠিক আছে welcome, আপনি কাজ করেন, অসুবিধা নেই, আপনাকে আপনার অধিকার আমি হরণ করব না, কিন্তু আপনি কাজ করেন, নিরাপদ কাজ করেন, নিরাপদ যৌন জীবন বেছে নেন যাতে করে আপনি কোনো অসুখ বিসুখে আক্রান্ত না হন। এবং ফ্যামিলি প্ল্যানিং, এভরিথিং কাউন্সিলিং আমি মানে আর কি খুব পারদর্শী। যাই হোক, ওখান থেকে চাকরিটা হঠাৎ আমি ছেড়ে দিলাম। আসলে সব কিছুরই একটা সমস্যা থাকে। হ্যাঁ, তো ওইখানে কয়েকটা লোক ছিল আমাকে বাজে মন্তব্য করতো, ফাজলামো করতো।
মানে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন আপনি নিজে, মানে আপনি সেক্স,
না, সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়েছি বেশি, ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়েছি।
আচ্ছা,
ওখান থেকে আমাকে
মানে আপনি যেখানে যান সেখানে কি সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়েছেন?
আমার হসপিটালে আমি হই নাই, কিন্তু হসপিটালে ফাজলামো করেছে ওনারা, অনেক বাজে কটূক্তি করেছে।
আচ্ছা, বাজে কমেন্টস করেছে।
পরে আমি একটা অ্যাক্সিডেন্টে আমার এক সাইড প্যারালাইজড হয়ে যাওয়ার পরে চিন্তা করলাম যে আসলে লেখালেখির কাজগুলো আমি তেমন একটা বেশি করতে পারছি না, খুব কষ্ট করে আমাকে প্রতিদিনের কাজ ফিল আপ করতে হচ্ছে।
আচ্ছা, আরেকটা জিনিস, এখন কি আপনি এখনকার অবস্থা যে আজকে তো আপনি অনেক সুন্দর করে সাজুগুজু করে আসছেন, এর কারণটা কি? মানে কোনো রহস্য আছে নাকি?
না, আসলে কি আমি সাজতে ভালোবাসি, আর সাজলে যে কোনো মানুষকে সুন্দর লাগে। আর আমি মনে করি যে মন ভালো থাকলে সব কিছু ভালো থাকবে।
আচ্ছা,
আমি সাজলে মনে হয় কি আমি একটু সুস্থ আছি, আমার এরকম মনে হয়।
আপনাদের ভিতরে ধরেন লেখাপড়া করে না, কিন্তু আপনি যে মাস্টার্স কমপ্লিট করেছেন, এখন আপনাদের সমাজে যারা আছে তাদের জন্য যদি লাস্ট একটা মেসেজ দিয়ে দেন, মানে তারা কিভাবে চলবে?
হ্যাঁ হ্যাঁ দেখেন,
অনেকে বলে যে হিজড়ারা রাস্তায় চাঁদাবাজি করে, এই ধরনের অভিযোগ কিন্তু আছে, কিন্তু তাদের উদ্দেশ্য যদি বা যারা দর্শক শ্রোতা আছেন তারাও কিন্তু জানার আগ্রহ থাকে। আর আমি এর আগে কয়েকজন হিজড়া ইন্টারভিউ নিয়েছি, তারা নিজেদেরকে দাবি করে তারা মেয়ে হিজড়া, আসলে এর বিষয়টা কি
এটা বলতে গেলে অনেক লম্বা কাহিনী, অনেক বলতে হবে। আর ওই যে পড়াশোনার কথাটা বললেন যে জাহাঙ্গীর কিন্তু ক্লাস নাইনে ওঠার পর পড়াশোনা ছেড়ে দিয়েছে, চাপের কারণেও পারেনি।
একটু সংক্ষেপে যদি বলে শেষ করেন।
আর আমি কিন্তু অনেক কষ্ট করে, অনেক অনেক মানে আর কি করে সাফার করে আমি মানে আর কি মাস্টার্স কমপ্লিট করেছি। যাই হোক, আর আমার কমিউনিটি পিপল সম্পর্কে বলতেছেন, ভাই আপনারা সবাই আমাদের, হ্যাঁ সরকার আমাদেরকে তৃতীয় লিঙ্গের স্বীকৃতি দিয়ে শুধু খালাস।
আ কিছু, কিছু লোক আছে যারা এগিয়ে এসেছে। অ্যা বিভিন্ন ধরনের তো সরকারিভাবেও কয়েকটা ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। ট্রেনিং দিয়ে ছেড়ে দিলে হবে না ভাই আমাদেরকে। আমাদেরকে ট্রেনিং না ট্রেনিং দিয়ে ট্রেনিং দিচ্ছেন দশ হাজার বারো হাজার টাকা খরচ করে।
কাজের ব্যবস্থা হয়েছে?
কাজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা আচ্ছা, আমরা এর ভিতরে জানি যে বৈশাখী টেলিভিশনে মানে অনেকে বলে থার্ড জেন্ডার চাকরি করতেছে, আসলে কি তিনি কি থার্ড জেন্ডার?
হ্যাঁ, ওইটা আমার ওই ও ও আমার শিষ্য হয়। ও আমার এক শিষ্য।
না, এটা আমি তো এটা আমরা জানলাম যে তিনি কিন্তু থার্ড জেন্ডার না,
হ্যাঁ?
তিনি কিন্তু জেন্ডার চেঞ্জ করেছেন এরকম শুনলাম, ট্রান্সজেন্ডার।
হ্যাঁ, উনি উম অ্যা সার্জারির মাধ্যমে চেঞ্জ করেছে।
তাহলে আপনারা তাকে থার্ড জেন্ডার দাবি করেন কেন?
আ এ এম যেহেতু
যেটা আমাদের এই যে আপনি সানাইর নাম তো শুনেছেন, সানাই কিন্তু তার নিজের যে পরিবর্তনটা এটা কিন্তু চেঞ্জ করেছে।
হ্যাঁ, সবার নামই শুনেছি। হ্যাঁ, চেঞ্জ করেছে। এখন চেঞ্জ করা যায়।
আর আপনি যেটা আছেন এটা কিন্তু একদম আল্লাহ, মানে আল্লাহ পদার্থ বা আপনার গড গিফটেড, আপনার কিন্তু চেঞ্জ নাই।
আ গড গিফটেড।
কিন্তু সে তাকে কি আপনারা কি এখনো মানে তৃতীয় লিঙ্গের কেউ মনে করতেছেন?
না, আমরা ওকে আপা ডাকি, উম বোন ডাকি।
এই যে বৈশাখী টেলিভিশন যে
কিন্তু আ ও যখন আমাদের কাছে আসে তখন কিন্তু আমাদের কাছে আবার আমাদের পরিচয়টাই দেয়। আর যখন সমাজে বের হয়ে যায় তখন ও ওর উম বেসিক পরিচয়টা দেয় যে না যেহেতু ও একটু মানে আরকি ও জেন্ডার পরিবর্তন করেছে তো।
এই যে কেউ যদি ধরেন এই রকম জেন্ডার চেঞ্জ পরিবর্তন করে এসে যদি আপনাদের ধরেন জানেন আপনাদের উপরে ধরেন তারা একটা নেতৃত্ব দেওয়ার ইয়ে তৈরি করতে চাচ্ছে বা এইরকম, এটা কি আপনারা মেনে নিতে পারবেন যারা আপনারা এমনিতে তৈরি হয়েছে?
আসলে এমনিতে বলতে কি যে এমনিতে কেউ আসে না ভাই।
হ্যাঁ,
চে চেঞ্জ হচ্ছে। জেন্ডার পরিবর্তন করার পর কিন্তু আমি আমার মনটাকে তো আর চেঞ্জ করতে পারব না।
তাহলে আপনি বৈশাখী টেলিভিশনে তার ব্যাপারে কিছু যদি আপনি বললেন তাকে আপনি পরিচিত, তার ব্যাপারে কিছু বলার আছে?
না, ওর সম্পর্কে ও উন্নতি করতেছে। ও যাক আরো উপরে যাক। আমাদের পক্ষ থেকে ওর জন্য দোয়া। ওর পাশাপাশি আমাদেরকেও নিয়ে সম্পৃক্ত করুন কাজে। আমরা সবাই ওর মতন হতে চাই।
উনি কি তাহলে তৃতীয় লিঙ্গ আপনি বলতেছেন?
হ্যাঁ, ও তৃতীয় লিঙ্গের ছিল কিন্তু জেন্ডার পরিবর্তন করে নারী, এ নারী রূপ ধারণ করেছে।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই আপুটির লাইফে ঘটে যাওয়া যে ঘটনাগুলো। সবচেয়ে বড় বিষয় হলো এরা কিন্তু মাঝপথে এসে পড়াশোনা শেষ করে দেয়, কিন্তু তিনি কিন্তু পড়াশোনা করেছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন এবং থিয়েটার করেছেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আপুকে নিয়ে আমরা দেখি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।